আপনাদের সামনে আজকে অন্যরকম একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এই রান্নাটা আমি কিভাবে রান্না করেছি সেই ভিডিওতেই আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের হচ্ছে হাড্ডি ছাড়া গরুর মাংস। মাংসগুলোকে প্রথমে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে একটা শিলপাটার সাহায্যে মাংসগুলোকে একদম থেতলিয়ে পাতলা করে নিলাম। আপনারা দেখতেই পারছেন ঠিক এভাবে আমি মাংসগুলোকে থেতলিয়ে নিয়েছি।
তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সয়া সস এবং স্বাদ মতো লবণ।
তারপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সবগুলো মশলা একদম মাংসের সাথে মিশে যায়। এই তো আমার মাংসগুলো মশলার সাথে মেশানো হয়ে গেছে। তারপরে আমি নর্মাল ফ্রিজে মাংসগুলো দুই ঘন্টার জন্য রেখে দিব। দুই ঘন্টা হয়ে গেলে মাংসগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। মাংসগুলোকে প্রথমে আমি একটু ভেজে নিব। মাংসগুলো ভাজার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মেখে রাখা মাংসগুলো একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিব। এই তো সম্পূর্ণ মাংস আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং একটা ঢাকনার সাহায্যে আমি কিছুটা সময় তেলের মধ্যে রেখে দিব যাতে এক পাশটা ভাজা হয়ে যায়। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টিয়ে আমি অপর পাশটাও ভেজে নিব। এই তো আমার মাংসগুলোর মোটামুটি দুই পাশটাই ভাজা হয়ে গেছে। মাংসগুলো ভাজা হয়ে গেলে মাংসের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঠিক এভাবেই আমি আগে কেটে রেখেছিলাম। মাংসগুলোর মধ্যে পেঁয়াজটা দিয়ে তারপর মাংসের সাথে ভালোভাবে পেঁয়াজটা মিশিয়ে নিতে হবে। যখন মাংসের সাথে পেঁয়াজটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপরে আমি মাংসের সাথে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে মোটামুটি আমি একটু বেশি পরিমাণের কাঁচামরিচ দিয়েছি। তারপরে আমি এখানে সবজি দিয়েছি বরবটি এবং গাজর। গাজর এবং বরবটিগুলোকে ঠিক আমি এভাবে একদম চিকন চিকন এবং বরবটিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর গাজর এবং বরবটিগুলোকে মাংসের সাথে একদম আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজর এবং বরবটিগুলোকে মাংসের সাথে আমি একটু ভাজা ভাজা করে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিব একটা টমেটো। যদিও আমি এখানে বলেছি একটা টমেটো, কিন্তু একটা টমেটো কেটে রাখার পরে অর্ধেক টমেটো আমার মেয়ে খেয়ে ফেলেছিল। যেহেতু টমেটোর পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে তাই এখানে আমি একটু পরিমাণ টমেটোর সস দিয়ে নিয়েছি।
গাজর এবং বরবটি সেদ্ধ হয়ে গেলে সবগুলো উপকরণ একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আজকে আমার রান্না। এই তো একদম আমার রান্না রেডি। তো আজকে আমার রান্নাটি কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।